আপনারা দেখছেন আজব দেশের গল্প। গল্পের এই নতুন দুনিয়ায় আপনাকে স্বাগত। এক দূরের জঙ্গলে একটি ঝকঝকে জলাশয়ে অনেক ব্যাঙ থাকত। তারা আনন্দে ও স্বাধীনতায় দিন কাটাত। সেই দলে ছিল একটি ছোট্ট ব্যাঙ, যে ছিল বধির। কিন্তু সে কখনো অভিযোগ করত না কিংবা দুঃখ পেত না, বরং সে ছিল সদা হাসিখুশি, চঞ্চল ও প্রাণবন্ত। একদিন সকালে ব্যাঙদের দলটি জঙ্গলে ঘুরতে বের হল। আগ্রহ ও উৎসাহে একে একে লাফিয়ে চলল তারা। কিন্তু হঠাৎ দুইটি ব্যাঙ, যার মধ্যে একটি ছিল সেই বধির ব্যাঙটি, একটি গভীর গর্তে পড়ে গেল। ওপরে দাঁড়িয়ে থাকা ব্যাঙরা গর্তের কিনারায় এগিয়ে এসে নিচে তাকালো। গর্তটা এতটাই গভীর ছিল যে তারা ভাবল তাদের সেই দুই বন্ধু আর বাঁচবে না। গর্তের ভেতরে থাকা এক ব্যাঙ বলল, চল আমরা লাফ দিয়ে বের হই। ওপরে থাকা ব্যাঙরা ভয় পেয়েও চিৎকার করে বলল, না না, লাফ দেও না, তুমি মরে যাবে। তাদের কথা শুনে এক ব্যাঙ ভয় পেয়ে গেল। হতাশায় ও ভয়ে সে হাল ছেড়ে দিল। ধীরে ধীরে সে মাটিতে পড়ে গেল, আর উঠল না। কিন্তু বধির ব্যাঙ, সে তো কিছু শোনেইনি। সে তার মতো লাফাতে লাগল, বারবার বারবার। প্রত্যেকটা লাফে ছিল অদম্য আশা। ওপরে থাকা ব্যাঙরা আরও জোরে চিৎকার করল, তাকে থামাতে চাইল, কিন্তু সে আরও উঁচুতে লাফাতে লাগল। শেষ পর্যন্ত এক শক্তিশালী লাফে বধির ব্যাঙটি গর্ত থেকে বেরিয়ে এলো। সব ব্যাঙ অবাক হয়ে তাকিয়ে রইল। কেউ জিজ্ঞেস করল, তুমি আমাদের কথা শুনলে না কেন? ছোট ব্যাঙটি মুচকি হেসে বলল, আমি তো বধির, আমি ভাবলাম তোমরা আমাকে উৎসাহ দিচ্ছ। সব ব্যাঙ অবাক হয়ে তাকিয়ে রইল, আর বধির ব্যাঙটি হাসতে হাসতে বনপথে লাফিয়ে চলে গেল।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।